ও মা, এ কী কাণ্ড! দুপুরবেলাতে রান্না সারার পর গ্যাস ট্যাস মুছে যেই ভাতটা খেতে যাবো, তখনই আমার বর হাতে করে দেখছি মাংস আর ছাল নিয়ে এসেছে। তো যাই হোক, এত মাথা গরম হয়ে গেছে যে মনে হচ্ছে ছুঁড়ে ফেলে দিই, কিন্তু না, দেখলাম মাথা গরম করে লাভ নেই। ওরও পেটে খিদে আছে, আমারও পেটে খিদে আছে। দুজনা যদি এখন মাথা গরম করে সব ছোড়াছুড়ি করি তাহলে ঘরে বিশাল অশান্তি হবে। তাই মাথাটা ঠান্ডা করে ও যা আনলো মাংসগুলোও কেটে দিল, তারপর আমি মশলা রেডি করে আমি তরকারি করে নিলাম। আর এমনিতেও আজকে আমি অনেক কিছু রান্না করেছিলাম। তো যেরকম পোস্ত করেছিলাম, ডাল করেছিলাম, আলু সেদ্ধ করেছিলাম, উচ্ছে আলু ভাজা করেছিলাম, আর আমরা টক আর পটল বাটা করেছিলাম। যেরকম যেরকম রান্না বা পটল বাটা খেতে পছন্দ করে, পোস্ত খেতে পছন্দ করে, ঠিক সেরকমভাবেই আমি রান্নাটা করেছিলাম ও খাবে বলে। কিন্তু হঠাৎ দেখছি মাংস নিয়ে এসেছে, আমাকে তো ফোন করেও একবার জানাই জানায়নি। তো যাই হোক, আমি মন শান্ত করে রান্নাটা করে দিলাম। রান্না করে টোরে আমার এত রাগ লাগছে, তখন স্টোভটাকে এই মিন গ্যাসটাকে আমি বলছি তুমি তাড়াতাড়ি রান্না হও, তাড়াতাড়ি রান্না হও। আর মাংসগুলোর সঙ্গেও আমি গল্প করছি যে তোর এখনই আসার দরকার। তারপর যাই হোক, রান্না আমার কমপ্লিট হলো। তারপর আমি আমার বরকে খেতে দিলাম, সে সে মন শান্তি করে ভাত খেলো। ভিডিওটা।